ঘাস কাটবেন ইলেকট্রিক মেশিনের মতো দ্রুত, কিন্তু বিদ্যুৎ ছাড়া। হাত দিয়ে কিংবা মেশিন দিয়ে ঘাস কাটা তো অনেক দেখেছেন, কিন্তু পা দিয়ে কখনো ঘাস কাটা দেখেছেন? জি ভাই, আমরা এমন একটা মেশিন তৈরি করেছি যেই মেশিনে হাত পা দুটা দিয়ে খুব সহজে ইজিলি বিদ্যুৎ ছাড়া আপনার খামারের ঘাসগুলোকে, খড়গুলোকে খুব ইজিলি কেটে ফেলতে পারবেন এবং খুবই অল্প পরিশ্রমে খুবই অল্প সময়ে মাখনের মতো কেটে যাবে, এরকম একটা মেশিন তৈরি করেছি। আর খড় ঘাস যে একেবারে বাইরে পড়বে ব্যাপারটা এরকম না, কাটবেন সরাসরি বস্তায় ভর্তি হবে এবং সরাসরি গরুকে নিয়ে খাইয়ে দিবেন। এখানে বিশ থেকে তিরিশ হাজার টাকায় বড় মেশিন কিনে অনেকের খামারে ঘাস কাটা সম্ভব হয় না, সেখানেই আমাদের এই মেশিনটি একশো পার্সেন্ট কার্যকর। একেবারে কম দামে ছোট বড় সকল খামারিদের জন্য একটা কাজের জিনিস আমাদের এই সেমি অটো ঘাস কাটার মেশিন। গতকাল একটা ভিডিওতে এই মেশিনটি দেখিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম পরবর্তী দিন আপনাদের এই মেশিন সম্পর্কে ডিটেলস জানাবো। মূলত আমার খামারে বিদ্যুৎ চলে গেলে আমার গরুগুলোকে ঘাস কেটে খাওয়ানো খুব অসুবিধা হয়, যদিও বা হাত জাতি ব্যবহার করা খুব সহজ এবং খুব অল্প দামের মধ্যেই এটা পাওয়া যায়, কিন্তু আমার মাজার এল থ্রি এবং এল ফোর ডিস্ক নষ্ট থাকার কারণে আমি আসলে বসে থেকে কাটতে পারি না। তাই চিন্তা করি দাঁড়িয়ে থেকে পা দিয়ে হাত দিয়ে যেভাবে ইচ্ছা সেভাবে ঘাস কাটবো, এরকম একটা মেশিন তৈরি করা যায় কিনা। তাই আমাদের দশ বছরের অভিজ্ঞতার আলোকে এই যে হাত জাতিটা দেখতে পাচ্ছেন, এই হাত জাতি হাজার হাজার কৃষকের কাছে আমরা পৌঁছে দিয়েছি এবং তাদের কাছ থেকে ফিডব্যাক নেওয়ার পরে যখন বুঝতে পারি না এই মেশিনটা খুবই কার্যকর, তখন এই মেশিনেরই একটা আপডেট ভার্সন আর কি তৈরি করার চিন্তা ভাবনা করি, যেটা দিয়ে হাত পা যেটা ইউজ করেন না কেন সেটা দিয়ে কাটতে পারবেন। যদিও বা আমার একটা বড় মেশিন রয়েছে, যে মেশিনটা দুই ব্লেডের মেশিন এবং কভারওয়ালা, এই মেশিনটাও আমরা সরবরাহ করি সারা বাংলাদেশে এবং এই মেশিন বাদেও আমরা কভার ছাড়া একটা মেশিন আছে সেটাও বিক্রি করি। তবে হ্যাঁ, আমরা পরীক্ষিত মেশিন ছাড়া কোনো মেশিন বিক্রি করি না, আমাদের নিজস্ব উৎপাদিত মেশিন আমরা চেষ্টা করি সবসময় সরবরাহ করার জন্য, কারণ চায়না বিভিন্ন রকমের দেখা মেশিন প্রথম প্রথম খুব ভালো চলে, কিন্তু কয়দিন পরে খামারে অসুবিধা হয়ে যায়। যেমন চায়না সি টু অন্যান্য মডেলগুলো খুব ঝামেলা। তাছাড়া নিম্নমানের দেশি মেশিনগুলোও আপনার খামারের বিড়ম্বনা ছাড়া অন্য কিছু বাড়ায় না। এরকম প্রবলেমে কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সেই জায়গায় চিন্তা করলাম যে একটা এমন মেশিন বানানো দরকার যেটা সবাই কিনতে পারবে, সবার জন্য অ্যাফোর্ডেবল, পাশাপাশি আমি আমার নিজের প্রবলেম সমাধান করতে পারবো। তাই আমার নিজের যে ওয়ার্কশপ, ওয়ার্কশপে শুরু করে দিলাম এই মেশিন নিয়ে গবেষণা করার। যদিও বা এই মেশিনটা দেখে মনে হচ্ছে খুব সহজ, কিন্তু আসলে সহজ না। এই মেশিনটা আমি মোটামুটি চারবারের মতো তৈরি করেছি এবং চারবারের মতো ভেঙেছি। প্রথমে একেবারে অল্প খরচে তৈরি করবো বলে চিন্তা করে একদম হালকা ফ্রেম দিয়ে মেশিনগুলো তৈরি করি। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন পেছনে আমার হালকা ফ্রেমগুলো পড়ে আছে। পরবর্তীতে একটা হেভি ফ্রেম দিয়ে খুব সুন্দরভাবে অনেক কিছু হিসাব নিকাশ করে এই কাজটা সম্পন্ন করি এবং আলহামদুলিল্লাহ আমরা সফল হই। Jubo Agro সর্বপ্রথম এই মেশিনটি তৈরি করেছে, এরপরে যদি কেউ তৈরি করে তাহলে কপি বা নকল হবে। আর আমরা এই মেশিনটি খুব কষ্ট করে তৈরি করি এবং এখানে অনেক আপডেট ও ঝক্কি ঝামেলা পার করে একেবারে অন গ্রাউন্ডে অনেক দিন যাবত টেস্ট করার পরে আপনাদের কাছে এই মেশিনটি নিয়ে হাজির হয়েছি। কারণ আমার মতো অনেকে এরকম একটা মেশিন অনেক দিন যাবত খুঁজতেছেন কিন্তু হয়তোবা পাচ্ছেন না। আর এই মেশিনটা চেষ্টা করেছি একেবারে সাধ্যের মধ্যে হাতের নাগালে রাখার জন্য। আর এই মেশিনটিতে আমরা প্রথমে হ্যান্ডেলটা কেটে দেই, পরবর্তীতে আবার হ্যান্ডেলটা আমরা জোড়া লাগাই। কারণ হচ্ছে এই হ্যান্ডেলটা দিয়ে যেন আপনারা যদি কেউ পা দিয়ে না কাটতে চান, হাত দিয়ে কাটতে পারেন। আর এখানে ঘাস কেটে খড় কেটে বারবার চেক করেছি, হাত দিয়ে পা দিয়ে দুটো শক্তি ইউজ করার চেষ্টা করেছি, কিন্তু আসলে খুব একটা বেশি শক্তির প্রয়োজনই হয় না, খুব সহজেই কেটে যায় এই মেশিন দিয়ে। পা দিয়ে হালকা একটা চাপ দিলেই কেটে যায়। আর আপনি হাত পা লেগে গেলে এই মেশিনের সব কিছু খুলে হ্যান্ডেল দিয়ে হাত দিয়ে উপর থেকে কাটতে পারবেন। আর মেশিনের ব্লেডটা যেহেতু একেবারে ফোল্ডিং, তাই খুলে খুব সুন্দরভাবে ধার দিতে পারবেন, ধার কমে গেলেই ধার দিতে পারবেন। আর এই ব্লেডগুলো খুবই উন্নত মানের, খুবই ভালো স্প্রিংয়ের। আমি নিজেও যেহেতু একজন গরুর খামারি, তাই আমি অনেক কিছু চিন্তাভাবনা করে অনেক কিছু জেনে বুঝে এই মেশিনটাকে তৈরি করেছি। যদি এর মধ্যে কোনো কিছু আপডেটের প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে কিংবা এই মেশিনটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই মেশিনটির দাম কত টাকা হলে ভালো হয় অবশ্যই সাজেশন করবেন আমাদের কমেন্টে। আর যেহেতু মেশিন তৈরি করেছি নিজে হাতে, তাই নিজে হাতে এটাকে রং করার কাজও চলছে। সুন্দরভাবে রং করে এই মেশিনটিকে একটা ফাইনাল লুক দেওয়ার চেষ্টা করতেছি, যাতে এই মেশিনটা আপনাদের কাছে গ্রহণযোগ্যতা পায়। আর এই মেশিনটি যেহেতু কম্প্যাক্ট ছোট সাইজের, তাই আসলে যে কোনো জায়গায় রেখে যে কোনোভাবেই আপনি খড় কাটতে পারবেন। আর আমরা এই মেশিনটি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকবো এবং হোম ডেলিভারি ও পয়েন্ট ডেলিভারি দেওয়ারও চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা যদি কেউ চান এই মেশিন সহ যে কোনো ধরনের ঘাস কাটা ও কৃষি মেশিনারিজ নিতে আমাদের শোরুম রাজশাহী বানেশ্বর বাজারে চলে আসতে পারেন। আমরা চেষ্টা করি যে সকল মেশিনগুলো সার্ভিস ভালো, যেগুলো আসলে অ্যাকচুয়াল খামারিদের জন্য উপকার হবে সে ধরনের মেশিন বিক্রি করার। যেগুলো আসলে খামারিদের কোনো উপকারে আসবে না, চটকদার বিজ্ঞাপন দিয়ে কয়দিনের জন্য মেশিন ভালো চলে সার্ভিস দেয় সেগুলো মেশিন বিক্রি করি না ইনশাল্লাহ। তাই আমাদের কাছে ঠকার কোনো চান্স নাই, চলে এসে দেখে নিতে পারবেন। তাছাড়া আমাদের এ ধরনের মেশিন, হাত জাতীয় ঘাস কাটা মেশিন নিতে ডিসক্রিপশনে দেওয়া ওয়েবসাইট ভিজিট করুন অথবা হোয়াটসঅ্যাপে কল দিন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করতে পারবেন। আমাদের এই মেশিনগুলো আমরা চেষ্টা করবো সারা বাংলাদেশে সরবরাহ করে দিতে, এবং আমাদের এই পরীক্ষিত মেশিনগুলো চাইলে আপনারা নিয়ে আপনাদের খামারে কাজে আসতে পারেন। আমরা চেষ্টা করি কৃষকের সাথে কৃষকের বন্ধু হয়ে কৃষকের প্রয়োজনীয় মেশিনটা সরবরাহ করতে। এমন কোনো মেশিন বিক্রি করবো না ইনশাল্লাহ যা দিয়ে আপনার খামারে ক্ষতি হবে। দু টাকা লাভের জন্য নিজের ইমান ও নীতিনৈতিকতা বিক্রি করবো না ইনশাল্লাহ।